শুভ সকাল বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে একটা সুন্দর জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো সকাল সকাল দেখে নাও, দুটো পায়রা দেখো ওখানে খাচ্ছে, তো তাই জন্য আমি আস্তে আস্তে ভিডিওটা করে নিলাম। তো আমাদের কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানি। পায়রা না, যে পাখি হয় হোক, আমার তো দারুণ লাগছে। আমি নড়তেও পারছি না যাতে ওরা আমাকে দেখে একটু ভয় না পায়। একটু এদিকটায় আসি, দুজনকেই ভালো করে দেখা যাবে। এই জন্যেই আমি ওখানে ভাতগুলো দিয়ে রাখি। গুনগুন দেখতে পাচ্ছিস? দুটোই একই পাখি কিন্তু, দুটোই কিন্তু একই পাখি, আর দুটো একইভাবে খাচ্ছে। আবার একটা ছোট্ট পাখিও পাশে এসছে, ও মানে খাওয়ার চেষ্টা করছে। ও ওই যে ছোট্ট পাখিটা দেখতে পেয়েছিস?
ওকে খেতে দিচ্ছে।
হ্যাঁ, ওরা বড় তো, ওদের অধিকারটা বেশি। দারুণ লাগছে রে সকাল সকাল এমন সুন্দর দৃশ্য আর কি চাই। ছোট্ট পাখিটা সেই উপরের ডালে বসে আছে চুপ করে। ওই দেখো বন্ধুরা, ও ভাবছে এরা চলে গেলে আমি একটু মানে সুযোগ পাবো। দেখা যাক, একটু নেমে এসছে, দেখা যাক। ও পারবে না এখন এখন খেতে ওদের সাথে। এইটার মধ্যেও ভাত দেওয়া আছে, যদি এটাতে আসে তাহলে খেতে পারবে। এই যে নিচের এইটার মধ্যেও অল্প একটু দেওয়া আছে ভাত। খা খা খা, পেট ভরে খা তোরা।
যে সমস্ত বছরকে চার দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকবে না, সেই বছরকে অধিবর্ষ বলা হয়।
সুন্দর অপূর্ব দৃশ্য।
চার বছর অন্তর
বলছে এগুলো নাকি পায়রা না, আমার তো মনে হচ্ছে পায়রা।
সম্পূর্ণ এক বছর দুই স্তরের তবে
পেট ভরে গেছে মনে হচ্ছে। কি রে, তোদের পেট ভরে গেছে? খেয়ে নে, পুরোটা খেয়ে নে। দেখি আমি।
চলে গেল একটা, ও চলে যাবে, সাথী চলে গেলে কি আর থাকে? যা যা, মোটামুটি অনেকটাই দেওয়া ছিল ভাত, তার এইটুকু পড়ে আছে। চলো, আমি ঘর মুছতে এসেছিলাম, এই দেখো বালতি জল নিয়ে ঘর মুছছিলাম, মুছতে মুছতে ভিডিওটা করে নিলাম। স্নান করে চলে এসেছি গপুর কাছে। গপুকে কোন জামাটা পরাবো সেটাই ভাবছি। বাবা, এটা পড়ে গেল। এই যে এই জামাটা ছাড়িয়ে রেখেছি, এই জামাটা পরা ছিল, তো এই জামাটা এখন আর পরাবো না।
যে সমস্ত বছরটা চার দিয়ে ভাগ করলে বছর থাকবে দশমিক বছর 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 চার বছর অন্তর সমস্ত
জামা আমি বার করে রেখে গেছি যদিও, এই যে এই জামাটা বার করলাম, এই জামাটা পরাবো। এগুলো থাক, এগুলো আমার অন্যদিন হবে। চলো এই জামাটাই পরাই।
একটা অতিরিক্ত দিন ধরে নিতে থাকলে কিছু বার্ষিক নিয়মটা পৃথক করা হয়েছে।
চাবিগুলো আমি সব এটার মধ্যেই রাখি। বাস, চলো এই জামাটা নিয়ে যাওয়া যাক। চলো গপু এখন সাজু গুজু করবে গো, সাজু গুজু করবে আমার গপু গো। কি বাবু শোনা, আজকে এই জামাটা পরবে অরেঞ্জ, আজকে অরেঞ্জ কালার পরে অরেঞ্জ হবে আমার গপু। চলো গপু সোনাকে এবার জামাটা পরে, জামাটা অনেক বড়, একটু ম্যানেজ করে আমাকে পরাতে হবে ভালো করে, জায়গাটা অল্প তো। বাবা দেখি এটা আবার ঠিক আছে কিনা। হুম, উফ বাবা রে বাবা। হ্যাঁ
আলু ভাজা পুরো দিয়ে দিলাম।
হ্যাঁ, তোর জন্যই রেখেছি, নিয়ে নে। শীতকালে এটা গোপুর পুরো ফুল হাতা হয়ে গেল, ফুল হাতা। গোপুর আর ঠান্ডা লাগবে না। আমার গপু আজকে ফুল হাতা জামা পরেছে।
রুটিগুলো কবে করা?
কোন রুটিগুলো নিলি?
থালায় আছে।
থালারটা? হ্যাঁ থালারটাই তো সকালে করেছি, খা। আগের দিনের রুটি আছে, ওগুলো আমি খাবো, দরকার নেই, তোরা টাটকা রুটি খা। গপুকে তাকে সাজিয়ে নি। এই কানেরগুলো খুব সুন্দর মানিয়েছে গপুকে। হাতটা একটু টাইট করি। উই বাবা, আর পাচ্ছি না গপু, আর পাচ্ছি না। বাস পরালাম, এবার এই হারগুলো পরানোর পালা। চলো গপু, শীতও লাগবে না, পুরো ফুল হাতা হয়ে গেছে। কেমন লাগছে গপু, কেমন লাগছে? এগুলো ঠিক করে দিতে হবে। এই এই জামাটা এতটা বড় যে বলার কথা নেই বন্ধুরা। চলো হারটারগুলো পরে নাও, সাজুগুজু কমপ্লিট করি। উড়ি বাবা, উড়ি বাবা। এবার মাথায় এটা, তারপরে এটা, হাতেও তো দিতে হবে। বাবারে বাবারে, সাজুগুজু করবে বলে কথা। বাসি নাও বাসি। ये रोम रोम में बसने वाले राम, ये रोम रोम में बसने वाले राम, जगत के स्वामी हे अंतर्यामी, मैं तुझसे क्या मांगू। ये रोम रोम में बसने वाले राम। এই যে দেখো গাছে এইটুকু ফুল পেলাম, নিয়ে এলাম। আর হচ্ছে এটা হচ্ছে আমার গোপুর জন্যে, এটা আমার গোপুর জন্যে। উলি বাবালি উলি বাবালি। চলো এখানে বসিয়ে দিই, যেমন দিয়ে দিই। এই এই উল্টে গেলে হবে, গোপুর কাছে থাকতে হবে তো। দেখো বন্ধুরা কেমন লাগছে।
লাল জবা একটাও পাইনি, যা পেয়েছি তাতে সন্তুষ্ট হও ঠাকুর, কিছু করার নেই। চলে এসেছি রান্নাঘরে। কি হচ্ছে বলো তো বন্ধুরা? আলু সেদ্ধ আর গোবিন্দভোগ চাল আর আলু গপুর জন্য সেদ্ধ হচ্ছে, গপুকে দেবো। আর বাসন টাসন মাজা হয়ে গেছে। এই নারকোলটা একটু রোদ্রে দিলাম, রেখে দিয়েছিলাম তো কেমন একটা হয়ে গেছে, আর রোদ্রে থাকলে ঠিক হয়ে যাবে। আজকে তেমন রান্না নেই, কালকে কালকে তরকারি আছে, ওই জন্য রান্না তেমন ঝামেলা নেই আজকে। আর এটা হয়ে গেলেই নামিয়ে নেব। আলু সেদ্ধ আর গোবিন্দভোগ চাল আর আলু সেদ্ধ গোপালের জন্য হচ্ছে। তারপর আমি একটু চাঁদমালা করবো।
ব্লগের তো ভিডিও হচ্ছে এটা।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলায় আজকে <clears throat> দেখো এই যে এটা কি পিঠে, কি পিঠে বলে, গুড় পিঠে বলে ওদের। এই যে এগুলো দেখা করেছি, কালকে করেছিলাম ওটা, তো উনুনে তো আমি ভালো পারি না, ওটা আমার কন্ট্রোলে ছিল না, তো গ্যাসে আমি পারবো যেমনই হোক না কেন। তো গ্যাসেরটা আজকে ওই জন্য ভাবলাম যে এটা আমি করি ঠিকঠাকভাবে। এই যে কাটা, এই চামচ দিয়ে তুলছি, এগুলো আসলে মা মা তারপর ঠাকুমাদের দেখতাম যে ওই সরু সরু শিকগুলো আছে না, ওইগুলো দিয়ে তোলে, কিন্তু ওটা আমার কাছে নেই, ওই জন্য এই চামচটাকে আমি ইউজ করলাম, চামচটাকে দিয়ে তুলি, চামচটাকে দিয়ে তুলবো। আসলে এটা এরকম করে সরু একটা জিনিস দিয়েই তুলতে হয়। আর এই যে গ্লাসের মধ্যে নিয়েছি, গ্লাস থেকে নিয়ে এরকমভাবে ঢালছি।
দাও দাও দাও, আরেকবার দাও দেখি,
এরকমভাবে আমার মাকে দেখেছিলাম গ্লাসের মধ্যে দিয়ে তুলতে। একটা ফটো তুল, এখান থেকে আমি ফটো নিয়ে নেবো, ঠিক আছে?
আরেকবার দাঁড়াও।
আর দরকার নেই, দাঁড়া ফটোটা তুলে দিবি, আমি তোকে ইয়ে করে দিচ্ছি, দাঁড়া এটা দিচ্ছি। ওইগুলো দিয়েই করতো, ওইগুলো দিয়েই করতো, বুঝেছিস? আর ভেতরটা এরকম ফুটিয়ে দেখে নিত, যদি পুরো প্লেন হয়ে বেরিয়ে আসতো তার মানে ওটা হয়ে গেছে।
সাইকেলের স্পোকটা কেন ব্যবহার করা হয়? সরু আছে।
আর যদি হচ্ছে যদি ওই ওই শিকটা যদি আর কি গায়ে আটা আটা মেখে থাকবে, তার মানে ওটা কাঁচা,
হ্যাঁ।
মানে কেকের মতোই কিছুটা।
হুম, আমি তো আগে অনেক করেছি না, আমি জানি এগুলো।
হ্যাঁ তুই তো আমাকে শেখালি তাই না?
হুম হুম হুম।
এই তো দেখো বন্ধুরা, কোথায় চলে এসেছি বলো তো আমরা? এই দেখো দেখো, এর আগে দুবার এসেছি। দেখি তোমরা কেউ বলতে পারো কি না, কমেন্ট করে বলো। একটু পর তো জানতেই পারবে। এই যে বুম্বা এসেছি, বুম্বার আমি আর যে নতুন যে বাইকটা কেনা হয়েছে এটা করেই এসেছি। দেখো ওই যে জান হাতে করে এসেছি, আমার ভীষণ ভয় করছিল। তবে বুম্বাকে বললাম যে সাবধানে চালাবি। চল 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 চল। কি ঠিক আছে, চাবিটা দেখি, শান্তি পাবি তো নে। যেটা তৈরি করেছি দিদিভাইয়ের জন্য নিয়ে এসেছি। আয় হায় হায়, চল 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 চল। ঠিক আছে নাও। বাবা আস্তে।
ভাই ওর লসটা কোথায় হচ্ছে রে? লিফটটা একবার পড়ে গেছে মনে হয়।
হুম লাগানো আছে। চল, এটাই এটাই, চল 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 চল, খোল। আস্তে চল খোল।
বাহ কি তো পুরো কালো করে দেবে ঘর ফর সব।
এইতে ধুনো দিয়েছিস, ধোয়াতে তো ভরা পুরো ভেতরটা।
বুঝলি? ওইটা পাল্টে ওই মডেলটা নিয়ে
তুমি কি তৈরি করছো গো?
কোনটা?
ওই স্প্লেন্ডার, নর্মাল স্প্লেন্ডারটা আগেকার দিনে মডেল না, গাড়ি গাড়ি
আরে কি পাল্টে বলবি তো? হ্যাঁ
ওয়াও, আমি যে কি বানিয়েছি দিদি ভাই, এরে ধর, দুঃখ পাস না।
কি বানিয়েছি আগে যেটা ছিল পুরোনো মডেল না ওটা, আগেকার দিনের মতন তো,
এ আমি আমার নুন নুন লঙ্কা নিয়ে এসেছি কেন বলতো?
হুম
ওগুলো নিয়ে আসতে হয়।
এটা পুরোনো দিনের মতন, ঠিক আছে না এটা?
ভাগ্যিস আমার মনে ছিল, আমি মাকে দেখেছি, মা যখনই আনতো আমাদের বাড়ি থেকে নুন লঙ্কা দিয়ে নিয়ে আসতো।
বলছি বাবা গাড়িটা দেখছি নড়াতেই পারছে না, বাবা বলছে এই গাড়ি চালাবে না।
দেখে যেন ভয় পাস না। হ্যাঁ, মা বলছে এগুলো কি বানিয়েছো তুমি?
কোথায় দেখি কি কি দেখি কি এটা কি
এই ভাই দেখ এটা ভালো হয়েছে।
এই তোমরা কিন্তু এরকম বলো না, আন্টি কিন্তু খুব ভালো বলেছে।
কথা কথা
কি
আন্টি আন্টি গুনগুনকে পড়াতে এসছে না, আন্টি বললো ভালো হয়েছে। দিদি ভাই মানে আমার যা, দিদি ভাই বললো ভালো হয়েছে। রিকি খেয়েছে, বলছে ভালো হয়েছে।
তাহলে আবার কি?
তো মালপোয়া।
তুমি তো সব থেকে ভালো জিনিস বানাচ্ছ। এই এইটার মধ্যে কি, এটা বানিয়ে এটা বানিয়ে নিয়েছো?
খাও খাও, ক্ষীর, এটা ক্ষীর, ক্ষীর
আরে সরাটা,
খাবো তো বটেই।
ক্ষীর এটা
এটা ক্ষীর, এটা বানিয়েছে।
আমার
বানালাম। দূর নারকল মারকল কে নিয়ে আসে?
এই নারকেল মারকেল সব ঝামেলা বলো,
হুম,
আরে নারকেলের বাপ, কত দুধের প্যাকেট লেগেছে জানো?
আবার সেই নারকেল ছাড়িয়ে করো।
গুঁড়ো দুধের প্যাকেট, লিকুইড দুধের প্যাকেট।
হ্যাঁ এইটা তৈরি করতে তো অনেকটাই লাগবে, নারকেল তো বেশি খরচা নেই, এগুলোই খরচা বেশি।
হুম হুম, নারকেল বেশি খরচা নাকি?
বাবারে কোমর গেল।
কিন্তু এত ধুনো দিয়েছিস।
ওই তো সন্ধ্যাবেলা কর্পূর একটু দিই আমি।
চলো লাড্ডুকে একটু দেখি।
যাও।
এই এই সোয়েটারটা খুব সুন্দর রে লাড্ডুর।
এই ঠাকুরের প্রসাদটা তুলিসনি কেন?
ও বাবা, কেমন আছো লাড্ডু? ভালো আছে তো? ওরে গোপুর সঙ্গে অনেকদিন দেখা হয় না, তাই তো? ওলে বাবালে বাবালে, আগে কাছাকাছি থাকতো দুজনে, একটু এক জায়গায় থাকতে পারতো বল মাঝে মাঝে।
তবে আজকে একটু বেশি ধুনো হয়ে গেছে মনে হচ্ছে। এই আজকে একটু বেশি ধুনো হয়ে গেছে।
হ্যাঁ, এই তোদের এখানে ঘরে দেখি ধুয়ো দিলে তো কালি হয়ে যাবে না?
কালি না, ঝুল পড়বে ফল সিলিং গুলোতে,
ওই যাই হোক সেটাই বলছি।
ফল সিলিং গুলোতে ঝুল পড়বে হুড় করে।
ও বাবা, ছোটটা অনেক বড় রে, ওর গায়ে অনেক বড় হচ্ছে।
হ্যাঁ, আর একটা সোয়েটার কেচে।
অনেকদিন পর বন্ধুরা লাড্ডুকে দেখলাম, খুব ভালো লাগছে। আগে তো এক জায়গায় যখন থাকতাম তখন লাড্ডুর সঙ্গে প্রায় দেখা হতো, তো এখন আর দেখা হয় না। তো আজকে ভিডিওটা দিদিভাইয়ের বাড়ি থেকে শেষ করলাম।